দোয়াই হলো ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত তিনি আদায় করেছেন এবং তিনি শুধু আদায় করেননি, ইমামতিও করেছেন। দীর্ঘ 10 বছর তিনি ইমামতি করেছেন। নামাজ ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ। সালাত শব্দের শাব্দিক অর্থ হলো প্রার্থনা করা, দোয়া করা, কথা বলা, অনুগ্রহ প্রার্থনা করা, নিজের মনের কথা আল্লাহর সাথে বলা, এটাকে বলা হয় সালাত। মোনাজাত শব্দের অর্থ কি? মোনাজাত শব্দের শাব্দিক অর্থ হলো চুপে চুপে কথা বলা। কি বলা? চুপে চুপে কথা বলা, গোপনে কথা বলা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ নামাজে দাঁড়ায়, সালাত আদায় করে, নামাজ পড়ে, সে তখন তার প্রভুর সাথে ইউনাজি রব্বাহ, সে তার প্রভুর সাথে মনে মনে গোপনে চুপে চুপে আমার রবের সাথে কথা বলে। সুবহানাল্লাহ। কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি আমার বান্দার ধারণার চাইতে অনেক নিকটে আমি আছি। বান্দা যে ধারণা করে সে ধারণার চাইতে আমি আল্লাহ তার অনেক অনেক নিকটবর্তী আছি। সুবহানাল্লাহ। আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকা প্রার্থনা শুনি, শুধু শুনি থাকি না, আমি আল্লাহ তার প্রার্থনা দোয়া কবুল করে থাকি। সুবহানাল্লাহ। ওয়াসাল্লাম বলেছেন,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি
দোয়ার চাইতে, মোনাজাতের চাইতে সম্মানিত বস্তু পৃথিবীতে আর কিছু নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনো মুসলিম আল্লাহর কাছে মুখ তুলে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাকে তা দিবেনই, হয় তাকে সঙ্গে সঙ্গে দিবেন, না হলে সেটা আখেরাতের জন্য দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে ইতিপূর্বেই বলেছিলাম যে দোয়া কবুল হয়, তবে দোয়া কবুলের শর্ত আছে তিনটা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়া করলেই কবুল হয় না। দুনিয়ার সমস্ত সবকিছু আমি আল্লাহর কাছে চাই, কারণ আল্লাহ আমার পৃথিবীতে সবচেয়ে প্রিয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার সবকিছু তোমার রবের কাছে চাও, তবে তুমি চাইতেই আছো, চাইতেই আছো, বলতেই আছো, বলতেই আছো, তোমার মন বলছে, আমি এত বলি, এত চাই আমার রবের কাছে, আমার রব মনে হয় আমার কথা শোনে না, আমার রব মনে হয় আমার কথা শুনছে না, আমি এত পাপ করেছি, এত অন্যায় করেছি, আমি চাই, কই আমার সেই বিপদ থেকে তো দূর হয় না, আমি চেয়েছি আমার রবের কাছে, কই সেই জিনিসটা তো আজও পর্যন্ত পাইলাম না। এমন কথা আমাদের মনে আসে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা তুমি হতাশ হয়েও না, তুমি দোয়া করলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আরেকটি হলো, সেই দোয়া তুমি যেটা চেয়েছো সেটা না দিয়ে ওর সেইতে ভালো কিছু আল্লাহ তোমাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটি হলো, তুমি দুনিয়ার জন্য চেয়েছো, আমি আল্লাহ, তুমি দোয়া চেয়েছো দুনিয়ার জন্য, সেই চাওয়াটা দুনিয়ার জন্য না দিয়ে আমি আল্লাহ সেটা তোমার জন্য পরকালের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে দোয়া কবুল হয়। দোয়া কি আজ হোক, কাল হোক, অথবা দুনিয়াতে না দিক, কোথায় দেবে? পরকালে। সবাই বলেন, পরকালে। আজ হোক, কাল হোক, আমি যে দোয়া করি, সেই দোয়ার ভিতরে যদি শিরিক না থাকে, সেই দোয়ার ভিতরে যদি লৌকিকতা না থাকে, সেই দোয়ার ভিতরে যদি খারাপ কিছু না চাই, সেই দোয়ার ভিতরে মানুষের উদ্দেশ্য মানুষকে খারাপ, মানুষকে সম্পর্ক বিচ্ছেদ, এমন কোনো কিছু যদি আমি আল্লাহর কাছে, আমার রবের কাছে না চাই, আমার রব বলছেন, আমি আল্লাহ নিঃসন্দেহে তার দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নিশ্চয় আল্লাহ হলো লাজুক। আল্লাহ কি? লাজুক এবং দয়াবান। যখন কোনো মানুষ তার দিকে দুহাত উঠাই দিয়ে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি তার দুই হাত প্রসারিত করে, দুই হাত উঠায় আমি আমার রবের কাছে যদি কোনো ব্যক্তি প্রার্থনা করে, দোয়া করে, হাত উঠে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহ সেই বান্দা বান্দির হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি যদি আমার বান্দা যদি দুই হাত তুলে আমার কাছে প্রার্থনা করে, দোয়া করে, আমি আল্লাহ সেই দুই হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করি।